ডায়মন্ড হারবারের পুলিশের নামে ভুয়ো অ্যাকাউন্ট খুলে প্রতারণার ফাঁদ, রাজস্থান থেকে গ্রেপ্তার দুই। গত বেশ কয়েক মাস ধরে সামাজিক মাধ্যমে ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে নামে ভুয়ো অ্যাকাউন্ট খুলে প্রতারণার ফাঁদ পেতেছিলেন বেশ কয়েকজন প্রতারক। এরপর বিভিন্ন জায়গা থেকে অতিরিক্ত পুলিশ সুপারের কাছে অভিযোগ আসতে শুরু করে। অভিযোগ পেয়ে তদন্ত শুরু করে ডায়মন্ড হারবার জেলার পুলিশ। বিভিন্ন সূত্র ধরে অবশেষে রাজস্থানের আলোকওয়ার জেলা থেকেই প্রতারণা চক্রে দুই প্রতারককে ধরতে সক্ষম হয় ডায়মন্ড হারবার জেলা পুলিশ। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে জানান ডায়মন্ড হারবার জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে।
বলে নজরে নিয়ে আসতে চাইবো যে বিগত একটা within a span of in and around one month আমাদের প্রায় সাত থেকে আটটা অ্যাকাউন্ট ফেক অ্যাকাউন্ট খোলা হয়েছে। মানে আমরা বন্ধ করে দিতাম অ্যাকাউন্টগুলোকে, আমরা নিয়ম মেনে চিঠিচাপাটি করে করসপন্ডেন্স করে আবার নতুন অ্যাকাউন্ট খোলা হতো। এবং সেখানে যেটা যেগুলো আমরা পেয়েছি এখন পর্যন্ত, যে স্ক্রিনশটে একটা মোটামুটি একটা বা দুটো প্যাটার্ন মেনটেন করে ফাইনালি লোকজনের কাছে টাকা চাওয়া হতো। তো সেটা করে দু একজন আমাদের হয়তো টাকা দিয়েও দিয়েছেন ভুল করে। তো সেটা আমরা ক্র্যাক করতে পেরেছি। আমাদের ওসি এসওজি এবং যে আমাদের সাইবার থানা দুজনে they work acted in tandem, এবং রাজস্থানের যে আলোয়ার জেলায় তিজারা পিএস আছে সেখান থেকে দুজন যে কিংপিন আরিফ এবং আকিল, এবং এটাই এদের কিন্তু আধার কার্ডেতেও এই নামই আছে, আরিফ এবং আকিল, এদেরকে আমরা অ্যারেস্ট করে নিয়ে এসেছি এবং এরা এখন আমরা পুলিশ রিমান্ডে আছে। আমরা এই তদন্তটাকে আরও এগিয়ে নিয়ে যাব। এটা আমরা সকল যে আমাদের সহনাগরিককেও আমরা অনুরোধ করব যে এই ধরনের হঠাৎ করে কারো কাছ থেকে রিকোয়েস্ট এলো, এটা আমার অ্যাকাউন্ট থেকে হয়েছে, এটা অন্য অনেকের অ্যাকাউন্ট থেকেই হতে পারে, রিকোয়েস্ট এলো এবং যেটা খুব আনইউজুয়াল যে হঠাৎ করে তিনি বসে পড়লেন আপনার সঙ্গে চ্যাট করতে, ভুল ভাল মানে মিস্টেকে ভরা ভরা স্পেলিং এবং আলটিমেটলি টাকা চাইছেন, এ ব্যাপারে যেন ভীষণ ভীষণ সতর্ক প্রত্যেকে থাকেন এই ধরনের কোনো ট্রানজ্যাকশানে জড়ানোর আগে। এইটা আমরা যেটুকু পেয়েছি যে রাজস্থানের ভরতপুর এবং আলোয়ার জেলা এবং হরিয়ানার ফিরোজপুর এবং জিকরা, এই অঞ্চলগুলোতে এদের একটা খুব প্রাথমিক স্তরে আছে তদন্ত। আমরা এদিকে নিয়ত প্রতিনিয়ত জিজ্ঞাসাবাদ করছি আরও যাতে তথ্য আমরা বার করতে পারি। তো এই অঞ্চলটাতে এরা এদের হচ্ছে ক্যাচমেন্ট এরিয়া বলতে পারি আমরা, এখান থেকে এরা ফাংশন করে, এইভাবে টার্গেট করে ওরা বিভিন্ন অ্যাকাউন্টকে, যাদের হয়তো একটুখানি সোশ্যাল ক্রেডিবিলিটি আছে। সেই ফেক অ্যাকাউন্টটা খোলার পরে তাদের ছবি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে খোলার পরে এরা অ্যাপ্রোচ করে মানুষকে। তো আমরা আশা রাখছি যে আপনারা একদম শিওর না হয়ে যতক্ষণ না মানে এই ধরনের কোনো ফাইন্যান্সিয়াল ট্রানজ্যাকশানে you should never indulge. এটা মূলত আমরা কেস স্টার্ট করে এই প্রসেসটা করেছি। এই যারা দু একজন ভিকটিম হয়েছিলেন তাদের মধ্যে কেউ সাইবার থানায় কেস করেছিলেন, সাবির আলী বলে একজন মূলত করেছিলেন, যার দশ হাজার টাকা এইভাবে গেছে। তো আমরা পুরো প্রসেস কমপ্লিট করবো এবং তদন্তকে আরও ফার্দার করবো। ধন্যবাদ।
ডায়মন্ড হারবার থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।